আপনি যদি পাইকারি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাহলে এই প্রোডাক্টগুলো আপনার জন্য। মাত্র 650 টাকায় দিচ্ছি আমরা পাইকারি দামে জমজম থ্রি পিস। পরপর তিনটা ডিজাইন দেখাবো, তিনটা ডিজাইনে চারটা করে কালার পাবা। চার কালারে 4 পিস করে কিন্তু তুমি হচ্ছে 12 পিসের একটা বান্ডেল নিতে পারবা। ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর হচ্ছে এই ডিজাইনটা। এইটার মধ্যেও কিন্তু চারটা কালার পেয়ে যাচ্ছ। তো দেখতে থাকো আমাদের কালেকশনগুলো, ইউজ পরিমাণে হচ্ছে ডিজাইন কালার সবকিছু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম, চলে আসছি Ananna Fashion থেকে। এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশনই হচ্ছে জমজম। আর দেখো কি পরিমাণ স্টক, এগুলো হচ্ছে 650 টাকা জমজমগুলো, এমনকি হিট একটা ডিজাইন। যে ডিজাইনটা হচ্ছে তোমরা চারটা কালার পেয়ে যাবা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে, ঠিক IFIC ব্যাংকের নিচে অনন্যা ফ্যাশনে চলে আসবেন। স্ক্রিনে দাও আমাদের যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করবো। যে নাম্বারগুলো হচ্ছে তোমার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সকাল 9টা থেকে শুরু করে রাত্রে 8টা অবধি সকল ধরনের প্রোডাক্ট কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে তুমি অর্ডার করতে পারবে। এখন আমি তোমাদেরকে যে ডিজাইনগুলো দেখাবো তার মধ্যে এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, চারটা কালার কিন্তু খুবই সুন্দর। তবে আমি এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালার বলতে পারো, কিংবা হচ্ছে লাইট লাল কালারও বলতে পারো, যে যেই কালারটাই বলো না কেন খুবই সুন্দর হচ্ছে এই ডিজাইনটা। তো দেখতে থাকো আমার এই ডিজাইনটা অনেক বেশি হিট একটা ডিজাইন, খুবই সুন্দর। এটার মধ্যে ওড়নাটা দেখলে তোমরা বুঝতে পারবে এতটা সুন্দর ওড়নাটা। স্লিপের কাপড়টা কিন্তু নিচের সাইডে দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, নামটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে তোমাদেরকে হচ্ছে আমি এখন যেটা দেখাবো সেটা হচ্ছে একদম নামাজি একটা ওড়না, যে ওড়নাটা হচ্ছে তোমরা যে কোনো জায়গায় হচ্ছে কমফোর্টেবল ভাবে পরতে পারবে। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়টা 2.5 গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবে। আমরা বাংলাদেশের 64 জেলা থেকে প্রত্যেকটা থানাতেই কিন্তু আমরা হচ্ছে পাইকারি প্রোডাক্ট দিয়ে থাকি, এমনকি হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আলহামদুলিল্লাহ রিভিউ আছে। তোমরা হচ্ছে সরাসরি যদি দেখে নিতে চাও তাহলে তো শোরুমে আসবা, আর যদি অনলাইনে দেখে নিতে চাও তাও কিন্তু নিতে পারবা। ডেলিভারি টাইমটা দিচ্ছি হচ্ছে মাত্র তোমার 3 থেকে 5 দিনের মধ্যে ডেলিভারিটা হাতে পেয়ে যাবে। আর জমজম ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের কালেকশন আছে, যে কালেকশনগুলো হচ্ছে তোমরা আমাদের পেজে অথবা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে কিন্তু তোমরা দেখতে পারবা। যাও তোমাদেরকে এখন আমি যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে সব থেকে হিট এবং কি হচ্ছে কালারফুল।
এই ছিল আজকে আমাদের এই কালেকশনগুলো। আমি জাস্ট হচ্ছে তোমাদেরকে স্যাম্পল দেখাচ্ছিলাম। এই কালেকশনগুলো যদি আমাদের শোরুম থেকে নিতে চাও তাহলে শোরুমে চলে আসো, আর যদি না হয় যে দূর থেকে আসতে পারবে না তাহলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে বলবে না। অবশ্যই সকাল ৯টা থেকে রাত ৮টা অবধি কিন্তু তোমরা কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র অল্প কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকিটা কন্ডিশনের মাধ্যমে। সবাই ভালো থাকবে, আর নতুন ভিডিও দেখার জন্য কিন্তু সবাইকে হচ্ছে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।